বেলঘড়িয়ায় গুলি, গুলিবিদ্ধ দুই তৃণমূল কর্মী চিকিৎসাধীন হাসপাতালে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বেলঘরিয়া উত্তর বাসুদেবপুর এলাকায় চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন তৃণমূল কংগ্রেস কর্মী বিকাশ সিং ও সন্তু সাউ। সেই সময় বাইকে করে তিন দুষ্কৃতী এসে তাদের লক্ষ্য করে গুলি চালায়। একটি গুলি বিকাশ সিংয়ের পেটে লাগে এবং সন্তু সাউয়ের হাতে লাগে। এরপর একটি শূন্যে গুলি চালিয়ে এলাকা ছেড়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। আহত দুজনকে প্রথমে সাগর দত্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর আহতদের কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় এক বাসিন্দা জানান,
চা খাচ্ছিল বিকাশ, ওর ওপরে নাকি তিনজন মানে দুষ্কৃতী এসে হামলা করেছে, গুলি চালিয়েছে।
কি নাম?
বিকাশ সিং, যার গুলি লেগেছে।
কোনো দল করে?
কি?
কোনো দল করে?
হ্যাঁ, টিএমসি পার্টি করে, ও কাউন্সিলর।
তিনজন কজন এসেছিল দুষ্কৃতী?
তিনজন।
কি করে এসেছিল কিছু জানা গেছে?
বাইকে করে এসেছিল।
বাইকে করে চা খাচ্ছিল?
হ্যাঁ।
কোথায়?
হ্যাঁ, চা খাচ্ছিল এখানে সৌরভদার দোকানের সামনে।
কোন দোকান? চা খাচ্ছিল। তারপরে এখন কোথায় নিয়ে গেছে?
এখনো সাগর দত্ত নিয়ে গেছে, সাগর দত্ত থেকে ট্রান্সফার করে দিয়েছে, আরজি কলে নিয়ে গেছে।
কোথায় লিখেছে গুলি ওর?
গুলি আমরা পারফেক্ট বলতে পারছি না, শুনছি পেটে লেগেছে।
পেটে কটা গুলি?
হ্যাঁ, একজনের পেটে, একজনের হাতে।
কজনকে মেরেছে?
দুজনের গুলি লেগেছে।
বিকাশ আর কে ছিল?
একজন বাইরের লোক ছিল, উনি চা খেতে এসেছিল, ওনার লেগেছে।
আর।
আরে বাপিদা এসে গেছো, ভালো করে কভারেজটা নেবা।
আরে ওই তিনটা মেয়ে আছে তো, ওইখানে গিয়ে কর ওখানে। হ্যাঁ, ওদের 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 লোক, ওদের লোক।
ওই ওদের মধ্যে মহিলা আছে যে ছিল সামনে।
না, সিগারেট না।
আছে আছে আছে।
বাপি, এখানে আগে মেয়েটার বাইক।
হ্যালো, তুমি জেনিতে আছো?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।